আসসালামু আলাইকুম। ইদানিং আমাকে অনেকেই ফোন দিচ্ছে বা হোয়াটসঅ্যাপে মেসেজ দিচ্ছে যে ডিসেম্বর মাসের ভাতা অনেক মুক্তিযোদ্ধা পায়নি, সে বিষয়ে বিস্তারিত কথা হবে এবং কবে পাবেন এই ভাতা সেটারও একটা ধারণা আপনাদের মাঝে দিব। সেটা হচ্ছে, প্রথমে আপনাদের বলি যে আমি কিন্তু প্রতিনিয়তই মুক্তিযোদ্ধার বিষয়ে ভিডিও বানাই আমার চ্যানেলে। তো যদি মুক্তিযোদ্ধা আপনি হয়ে থাকেন বা আপনি তার ওয়ারিশ হয়ে থাকেন, মুক্তিযোদ্ধা সম্পর্কে সকল তথ্য আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো প্রথম কথা হচ্ছে, যারা মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্টের আওতায় ভাতা পান, মানে যুদ্ধাহত, খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা, শহীদ, শহীদ পরিবার, কল্যাণ ট্রাস্টের আওতায় যে সকল বীর মুক্তিযোদ্ধা ভাতা পায় তারা কিন্তু ডিসেম্বর 2024 মাসের ভাতা এখনও পায়নি। এই নিয়েই কিন্তু অনেক কথা হচ্ছে বা অনেকে আমাকে ফোন দিচ্ছে, মেসেজ দিচ্ছে। তো এটা কেন পায়নি আর কবে পাবে সেটাই জানাবো। আমরা ইতিমধ্যে খবর নিয়েছি কল্যাণ ট্রাস্টে যে তারা কিন্তু ভাতা ব্যাংকে দিয়ে দিয়েছে। এখন ব্যাংক আপনাদের অ্যাকাউন্টে এখনও দেয়নি, সেই রকমই আমরা জানতে পারছি। কল্যাণ ট্রাস্ট প্রতিনিয়ত যখন টাকা দেয় আপনাদের অ্যাকাউন্টে, সেই সময় কিন্তু মানে গত 28 তারিখে, ডিসেম্বরের 28 তারিখে কিন্তু তারা ব্যাংকে কাগজ দিয়ে দিয়েছে এবং টাকা দিয়ে দিয়েছে। এখন ব্যাংক আপনাকে মেসেজ দিচ্ছে না, এটা হচ্ছে ব্যাংকের সমস্যা। তবে আমার জানা মতে আপনারা যদি অ্যাকাউন্ট চেক করেন টাকা থাকবে অ্যাকাউন্টে, কারণ এরা মেসেজ পাঠায়নি, এই জন্য হয়তো আপনারা অ্যাকাউন্টে দিচ্ছেন না। তো যাই হোক, ব্যাংকে সর্বশেষ যখন কথা হয়েছে তারা জানিয়েছে যে এই সপ্তাহের মধ্যে, মানে আজকে তো এই সপ্তাহ শেষ, আজকের মধ্যে কিন্তু তারা টাকাগুলো দিয়ে দেবে। আর যদিও কিছু যদি বাকি থাকে সেগুলো আগামী রবিবার সোমবার নাগাদ আপনাদের অ্যাকাউন্টে পেয়ে যাবেন বা আপনারা মেসেজ পেয়ে যাবেন। তো যারা মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্টের আওতায় ভাতা পান, যে সকল বীর মুক্তিযোদ্ধা, শহীদ পরিবার, তারা টাকা মেসেজ পেয়ে যাবেন আগামী রবিবার সোমবারের মধ্যেই।